এমন অনেক নিউড শেডের Lipstick রয়েছে যেগুলো আমরা মনে করি আমাদের স্কিন টোনের সঙ্গে একদমই নর্মালি যাচ্ছে না। এরকম হলে একটা ডার্ক শেডের লিপ লাইনার নেবে আর লিপ লাইনারটা দিয়ে ভালোভাবে লিপটাকে আউটলাইন করে দেবে। অবশ্যই ডার্ক শেডের লিপ লাইনারটা হতে হবে তোমার ওই নিউড শেডের লিপস্টিকেরই ডার্ক ভার্সন। যদি নিউড পিঙ্ক শেড হয় তাহলে কিন্তু লিপ লাইনারটা যেন ডার্ক পিঙ্ক শেডের হয়। আর এখানে যেহেতু আমি একটা চকলেট কালারের নিউড শেড নিয়েছি, তাই ডার্ক চকলেট কালারের আমি লিপ লাইনার নিয়েছি। এরকম লাইট লিপস্টিকও তোমরা রাখতে পারো। দেখো লিপের শেপটা কিন্তু অনেকখানি ইনহ্যান্স হয়েছে এই লিপ লাইনারটা লাগানোর জন্য। এইভাবে তোমরা যে কোনো ধরনের নিউড শেড যেগুলো তোমাদের স্কিন টোনের সঙ্গে যাচ্ছে না সেগুলোকেও কিন্তু খুব ইজিলি carry করতে পারো। এবারে দেখো যে কোনো ধরনের ডার্ক লিপস্টিককে তোমরা কিভাবে একটা অমব্রে এফেক্ট দিতে পারো। ইজিলি মধ্যেখান থেকে একটুখানি লিপস্টিককে রিমুভ করে দিয়ে ওখানটাতে একটা লাইট শেডের Lipstick তোমরা যদি পরে নিতে পারো তাহলে সেইখানে কিন্তু লিপটা অনেকটা ফুলার লুক লাগে, অ্যাট the same time দেখতেও ভীষণ সুন্দর লাগে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও কিসের ওপর দেখতে চাও অবশ্যই জানিও। Tata, take love.